নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদেরই কমেন্ট করা একটা প্রশ্ন যে Embryo transfer করার পর কি কি খাবার আমি খেয়েছিলাম, কোন খাবারগুলো এই সময়টা খাওয়া ভালো এবং কোন খাবারগুলো অ্যাভয়েড করা উচিত, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা। এবং আজকের ভিডিওটা আমি অবশ্যই আমার ফোর্থ টাইম যে Embryo transfer করার পর আমি যে খাবারগুলো খেয়েছি সেটা নিয়েই বলবো। আগে যেগুলো করেছি সেগুলো বলবো না, কারণ প্রথম প্রথম আমি জানতাম না যে কোন খাবারগুলো খাওয়া উচিত না উচিত। তো প্রথমে আমি নর্মালি যে সমস্ত অন্য সময় খাবার খেতাম সেই সমস্ত খাবারগুলোই আমি Embryo transfer করার পর খেয়েছি। তো অনেক রিসার্চ করে আমি দেখেছি যে কোন খাবারগুলো খাওয়া ভালো আর কোনগুলো অ্যাভয়েড করা উচিত, এবং ফোর্থ টাইম Embryo ট্রান্সফারের সময় কিন্তু আমি সেইভাবেই চলেছি এবং ফলও হাতে হাতে পেয়েছি, আমি কিন্তু সাকসেসফুল হয়েছি। তো সেই কারণেই আমিও চাই যে তোমরা প্রথমবারই সাকসেসফুল হও। এই কারণে আমার ভিডিওটা যদি তোমাদের একটু হেল্প করে, সেই জন্য আজকের ভিডিওটা। তো চলো ভিডিও শুরু করা যাক। তো চতুর্থবার Embryo transfer করার পর আমি কিন্তু পুরো ভেজ খাবার খেয়েছি, একদমই নন ভেজ খাবার খাইনি। কারণ আমি জানতে পেরেছি যে এই সময়টায় শরীরটা ঠান্ডা রাখার দরকার এবং শরীরের তাপমাত্রা কিন্তু মানে কম, যতটা কম রাখা যায় পারা যায় ততটাই কম রাখা উচিত, এবং শরীর গরম করবে এই সমস্ত খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করা উচিত। তো ননভেজ খাবার কিন্তু একটু শরীর গরম করে, তো আমি সেই কারণেই এবং এই ননভেজ খাবার যেহেতু শরীর গরম করে সেই কারণে কিন্তু ইমপ্লান্টেশন হতে বাধা দেবে। শরীর যদি গরম, শরীরের তাপমাত্রা যদি বেড়ে যায় তাহলে কিন্তু ইমপ্লান্টেশনে সেটা বাধা দেবে। সেই কারণে এই সময়টাই আমি মনে করি যে ভেজ খাবারটা খাওয়া ভালো। এমন না যে ননভেজ খেলে হচ্ছে IVF fail হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার না। যতটা সাবধানে চলা যায় এটাই হচ্ছে ব্যাপার। তো আমি সেই কারণে ভেজ খাবার খেয়েছিলাম, পুরো 14 দিন ভেজ খাবার খেয়েছি আমি। এবং 14 দিন পরে কিন্তু তোমরা নর্মালি খেতে পারো, 14 দিন পরে আবার তোমরা ননভেজ খেতেই পারো, কোনো অসুবিধা নেই। তবে এই 14 দিন তোমরা ভেজ খাবার খাওয়ার চেষ্টা করবে। এবং ভেজ খাবার বলতে আমি কিন্তু পেঁয়াজ রসুন সমস্ত কিছুই বাদ দিয়ে দিয়েছিলাম, মাছ মাংস কোনো কিছুই খাইনি, শুধুমাত্র সবজি খেয়েছি। এবং সবথেকে বড় কথা, এই সময়টাই কিন্তু বেশি মশলা দেওয়া খাবার অ্যাভয়েড করা উচিত। হালকা মশলার খাবারই তোমরা খাবে এবং ঘরের খাবার খাওয়ার চেষ্টা করবে। বাইরের খাবার অ্যাভয়েড করা উচিত এই সময়টাই, কারণ বাইরের খাবার যদি খাও অনেক সময় বাইরের খাবারে বিভিন্ন রকম জীবাণু থাকতে পারে, তো সেটা কিন্তু আমাদের শরীরে গিয়ে নানান রকম শরীর খারাপ তৈরি করতে পারে, ডায়রিয়া হতে পারে। তো সেই কারণে এই সময়টায় যতটা সাবধানে চলা যায় ততই ভালো। তো ঘরের খুব কম মশলা দিয়ে খাবার, তেল মশলা কম দিয়ে খাবার তৈরি করে খাওয়া উচিত। এবার বলি যে আমি Embryo transfer করার পর 14 দিন কী কী খাবার খেতাম সকাল থেকে রাত পর্যন্ত। তো তোমরা সকালবেলা ড্রাই ফ্রুটস খেতে পারো, আমিও খেতাম।
ড্রাই ফ্রুটস খেয়ে তারপরে প্রত্যেক দিনই আমি ডাবের জল খেতাম। তো সকালের দিকে আমি ডাবের জলটা খেয়ে নিতাম। এই সময়টা কিন্তু শরীর হাইড্রেটেড রাখা খুবই দরকার, তো তোমরা ডাবের জল খেতে পারো। আর শরীর হাইড্রেটেড রাখার জন্য তোমরা যে ফলগুলো খাবে সেটা হচ্ছে শসা খেতে পারো, তরমুজ খেতে পারো। এই সমস্ত ফলগুলো কিন্তু শরীরকে ভীষণ হাইড্রেটেড রাখবে। তবে হ্যাঁ, টক জাতীয় ফলগুলো অ্যাভয়েড করবে, যেগুলো একটু টক, যেমন ধরো আঙুর ফল, লেবু, এই সমস্ত ফলগুলো অ্যাভয়েড করে চলবে। এবং এই সময়টাই তোমরা ডিম কিন্তু একেবারেই খাবে না, ডিম সেদ্ধ। অনেকেই মানে চাও যে ডিম সেদ্ধটা খেতে, কারণ ডিম সেদ্ধ হচ্ছে যথেষ্ট প্রোটিন আছে এবং শরীরের পক্ষে ভালো, সেই কারণে হয়তো অনেকেই বলবে যে ডিম সেদ্ধ খাওয়া দরকার। তবে আমি ডিম সেদ্ধ একেবারেই না বলবো, কারণ ডিম সেদ্ধ কিন্তু শরীরকে ভীষণ গরম করে, তাই এই সময় কিন্তু ডিম সেদ্ধ খাওয়া যাবে না। তারপরে ডাবের জল খাওয়ার পর আমি সকালবেলা হালকা কোনো খাবার খেতাম। যেমন আমি যেহেতু ভেলোরে ছিলাম, তো সাউথ ইন্ডিয়ান খাবার বলতে পারো ইডলি ভীষণ একটা পপুলার একটা খাবার। তো আমি ওখানে থাকতে সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে ইডলিটা খেতাম। আর ইডলিটা কিন্তু ভীষণ কম মশলা দেওয়া, যে ইডলির হচ্ছে যে কি বলে সাম্বার ডালটা হয়, সেটা কিন্তু ভীষণ কম মশলা দেওয়া, এবং ইডলিটাও একটা খুব স্বাস্থ্যকর খাবার বলতে পারো। সেই কারণে আমি সকালবেলা ইডলি খেতাম। তারপর দুপুরবেলা ঘরে তৈরি হালকা ডাল সবজি দেওয়া ভাত খেতাম। এবং বিকেলের দিকে হালকা কিছু খাবার, যেমন বিস্কুট বা হালকা কোনো খাবার তোমরা খেতে পারো। তবে এই সময়টা চা কফি খাওয়া অ্যাভয়েড করলেই পারো, কারণ চা কফি কিন্তু শরীরের জন্য একদমই ভালো না এই সময়টায়। অনেকের হয়তো চা কফির একটা নেশা থাকে যে চা কফি খাবে, তবে এই সময়টা অ্যাভয়েড করলেই ভালো হয়। এবং রাতের দিকেও আমি রুটি খেতাম যেহেতু, তো রাতে আমি রুটি এবং কোনো সবজি খেয়ে নিতাম। তো সারাদিন আমি এরকম অল্প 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 করে বারবার খেতাম এবং বাইরের খাবার একদমই আমি অ্যাভয়েড করেছি। তবে হ্যাঁ, যেই সমস্ত খাবারগুলো আমি খাইনি সেগুলোও বলে দিই। ননভেজ তো আমি খাইনি, তার সাথে যে সমস্ত খাবারগুলো শরীর গরম করে সেগুলো, যেমন খেজুরটা আমি ড্রাই ফ্রুটসের মধ্যে পড়ে খেজুর, কিন্তু আমি কিন্তু খেজুরটা অ্যাভয়েড করেছি একেবারেই, কারণ খেজুর শরীর গরম করে। আমাকে একজন বলেছিল, আমারই ভিডিও দেখে বলেছিল যে তুমি খেজুর খাবে না। যখন আমি সেকেন্ড টাইম থার্ড টাইম হচ্ছে Embryo transfer করি, তখন বলেছিল যে খেজুরটা খাবে না, কারণ খেজুরটা শরীরটা ভীষণ গরম করে। সেই কারণে আমি খেজুরটা অ্যাভয়েড করেছি, খেজুরটা খাইনি। বাদ বাকি অন্য যে ড্রাই ফ্রুটসগুলো হয়, হ্যাঁ, অন্য ড্রাই ফ্রুটস বলতে আমি দুটো ড্রাই ফ্রুটসই খেতাম, সেটা হচ্ছে আমন্ড আর হচ্ছে কাজু, এই দুটোই খেয়েছি। কিশমিশও খাইনি, কারণ অনেক সময় কিশমিশটা একটু টক হতে পারে যদি আঙুর ফল টক হয়, তো সেই কারণে কিশমিশটা অ্যাভয়েড করেছি। তো টক জাতীয় ফল খাবে না, শরীর গরম করে এই সমস্ত খাবারগুলো খাবে না, বেশি মশলা দেওয়া খাবার খাবে না।
এই কয়েকটা জিনিস অ্যাভয়েড করবে। আর যেগুলো খাবে যেটা শরীর বেশি করে হাইড্রেটেড করে সে সমস্ত খাবার খাবে। আর যেগুলো হচ্ছে যে সমস্ত খাবার হচ্ছে তোমার ফাইবারযুক্ত যে খাবারগুলো সেটা খাবে। কারণ কি বলতো, অনেক সময় কনস্টিপেশনের সমস্যা চলে আসে Embryo transfer করার পর, অনেকের হয়, সবার হয় না। তো কনস্টিপেশনের সমস্যা আসলে ফাইবারযুক্ত খাবারগুলো খেলে কিন্তু কনস্টিপেশনের সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি পেতে গেলে তোমরা রোজ ডায়েটে যেই দুটো জিনিস মাস্ট রাখবেই, সেটা হচ্ছে কলা। প্রত্যেকদিন কলা খাবে, কলাটা এই সময় খাওয়া খুবই দরকার। কলা কিন্তু এনার্জিও বাড়ে এবং পটাশিয়াম থাকে। আর সবথেকে বড় কথা, কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আর সবজির মধ্যে তোমরা প্রত্যেক দিন ভেন্ডি অর্থাৎ ঢ্যাঁড়সের সবজি খেতে পারো, কারণ ভেন্ডিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ফাইবার জাতীয় খাবারগুলো খেলে কনস্টিপেশনের সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায় এবং কনস্টিপেশনের সমস্যা আসবেও না যদি প্রত্যেকদিন ডায়েটে তুমি ভেন্ডি রাখো। তো আমি খেতাম প্রত্যেকদিন সবজির মধ্যে আমি ভেন্ডির সবজিটা খেতাম, সেই কারণে কনস্টিপেশনের সমস্যাটা কিন্তু আমার হয়নি। এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে। সারাদিন হচ্ছে ধরো সারাদিন তো এই সময়টা কোনো কাজ থাকে না, বারবার বারবার করে অল্প অল্প করে জল খাবে। তো এই তো ছিল আমার হচ্ছে 14 দিনের মধ্যে যে ডায়েট চার্ট বলেই দিলাম। এবং 14 দিন পরে তোমরা অনেকেই জিজ্ঞাসা করো 14 দিন পরে কি আবার ননভেজ খাওয়া যাবে? হ্যাঁ, 14 দিন পরে তোমরা ননভেজ খাবে, কোনো অসুবিধা নেই। তোমরা এক সপ্তাহ খেয়ে মানে ভেজ খেয়ে থাকতে পারো, তারপর ননভেজ খেতে পারো। আমি বললাম 14 দিন করতে পারো, আমি 14 দিন করেছি তাই বললাম। তো 14 দিন পর থেকে তোমরা নর্মাল যে সমস্ত খাবারগুলো খেয়ে থাকো খাবে। তবে হ্যাঁ, কনসিভ করলে কিন্তু মশলাযুক্ত খাবারটা একটু অ্যাভয়েড করবে, তাহলেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের পাশে থাকতে পারি, তোমাদেরকে IVF এ সাকসেস করে দিতে পারি। মানে আমি তো করার কেউ না, কিন্তু আমি চেষ্টা করব আমার যা অভিজ্ঞতা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে, যাতে তোমাদের একটু সুবিধা হয়। তো চলো আজকের মতো বিদায়, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।